আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছে তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছ কিন্তু তোমাদের প্রিপারেশন খুব একটা ভালো নই তোমাদের জন্য আজকের এই ভিডিওটা তোমরা কিন্তু কেমিস্ট্রির ক্ষেত্রে কিছু স্পেসিফিক জিনিস বললেই একদম খুব সহজেই এ প্লাস পেয়ে যেতে পারো তো কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা সকলেই জানো আমাদের চারটা অধ্যায় রয়েছে এবং এই চারটা অধ্যায় থেকে তোমাদেরকে একটা দুইটা মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায় বলবো যে দুইটা অধ্যায় থেকে কিন্তু তোমরা তিনটা সৃজনশীল খুব ইজিলি কমন পেতে পারো প্রথম অধ্যায় হচ্ছে আমাদের গুণগত রসায়ন গুণগত রসায়ন থেকে তোমরা সকলেই জানো যে এটা আমরা একদম ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে পড়ি এবং এটা আমরা খুব সহজেই পারি তো এটা তোমরা প্রথমে গুণগত রসায়নটা করবে এখান থেকে আমরা দুইটা সৃজনশীল কমন পাচ্ছি এবং গুণগত রসায়নের কিন্তু আমাদের কিছু স্পেসিফিক টপিক আছে যে এখান থেকে আমাদের প্রতি বছরই ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে ঠিক আছে তো তোমাদের আরেকটা কথা ভিডিওর মাঝখানে বলে রাখি তোমাদের কিন্তু এই যে কেমিস্ট্রি বলো ফিজিক্স বলো সবকিছুর ক খ গ খ কোথা থেকে কোশ্চেন আসবে কিভাবে কোশ্চেন আসবে সব কিছু কিন্তু আমার একটা ভিডিওতে দেওয়া আছে সেই লিঙ্কটা তোমাদেরকে আমি ডেসক্রিপশন বক্স কিংবা আমার কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব তোমরা অবশ্যই সেটা দেখে আসবে এবং সেই কোশ্চেনগুলো যদি তোমরা পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের আর কোনো কোশ্চেন পড়ার কোনো দরকারই নেই সেখান থেকে হুবহু নাইনটি পার্সেন্ট আপ কমন চলে আসবে তো এই ভিডিওটা দেখা শেষ হলে এই অধ্যায়গুলোর কোশ্চেন তোমরা সেই ভিডিওটা থেকে অবশ্যই দেখে আসবে দেখো আমাদের গুণগত রসায়নের আমার কিন্তু এই যেটা কোশ্চেন আসে এই দুইটা কোশ্চেন কিন্তু আমরা ইজিলি পেয়ে যেতে পারি আর একটা অধ্যায় হচ্ছে আমাদের কর্মমুখী রসায়ন অর্থাৎ আমাদের পঞ্চম অধ্যায় এই পঞ্চম অধ্যায় থেকে কিন্তু একটা সৃজনশীল আসে এবং ঘুরে ফিরে একটা সৃজনশীল আসে ভিনেগার প্রস্তুতি কিংবা নাশক বা জীবাণু কিভাবে ধ্বংস হয় এই কোশ্চেনই চলে আসে তো একটা টপিক পড়লে তোমরা একটা সৃজনশীল কমন পাচ্ছ তার মানে কি আমরা যদি এই দুইটা অধ্যায় পড়ি হুবহু তিনটা কোশ্চেন কমন পেয়ে যাচ্ছি তো আমাদের জন্য কত ইজি বিষয়টা তাই না তুমি যদি আরো ব্যাক রাখতে চাও তাহলে তুমি কিন্তু তৃতীয় অধ্যায়টা পড়ে রাখতে পারো মৌলের পর্যায় ধর্ম এখান থেকেও কিন্তু আমাদের দুইটা সৃজনশীল চলে আসতে পারে এবং এই দুইটা সৃজনশীল কিন্তু আমাদের খুব ইজি হয়ে যায় জাস্ট সংকরান পড়লে তোমরা একটা সৃজনশীল কমন পাবে এবং যদি তুমি একদম ছোটবেলা থেকে যেটা পরে আসছো নাইনটিনে যেগুলো পড়ে আসছো আয়নীকরণ শক্তি পারমাণবিক ব্যাসার্থ ডান থেকে বামে গেলে কি হয় আয়নীকরণ শক্তি উপর থেকে নিচে গেলে কি হয় এই বিষয়গুলো যদি মাথায় রাখো তাও কিন্তু তুমি একটা সৃজনশীল কমন পেতে পারছো তার মানে কিন্তু আমাদের জন্য খুবই ইজি ব্যাপারটা তাই না তো তোমাদের অবস্থা যাদের খুবই খারাপ তারা জাস্ট এই দুইটা অধ্যায় বা এই তিনটা অধ্যায় যদি পড়ো তাহলেই তোমার প্রিপারেশনটা খুব স্ট্রং হবে আর আমি আবারও বলছি কমেন্ট বক্সে যে ভিডিও লিংকটা দেওয়া আছে সেটা অবশ্যই দেখবে সেখানে কিন্তু একদম খুব ডিটেলই কতে খতে গতে ঘটে কোন কোশ্চেন গুলো আসবে সব বলে দেওয়া আছে তো অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবে এর জন্য কিন্তু আমি এই ভিডিওতে সেই জিনিসগুলো আলোচনা করছি না ওকে সেকেন্ড পেপার সেশন পাবে তো কেমিস্ট্রি সেকেন্ড আমরা পরিবেশ রসায়ন এবং তড়িৎ রসায়ন এই দুটো চ্যাপ্টার পড়লে কিন্তু আমরা দুইটা থেকে তিনটা কোশ্চেন কমন পাবো তার মানে এই দুইটা ইজি চ্যাপ্টার পড়লে আমরা তিনটা সঞ্চল কমন পাচ্ছি সো অবশ্যই তোমাকে এই দুইটা অধ্যায় পড়তে হবে রসায়ন থেকে আমরা মাত্র কিছু টপিক পড়বো আমাদের আর এম এস বেগ ডাল্টন আংশিক চাপ সূত্র এবং গ্রাহামের ব্যাপন চাপ সূত্র এই তিনটা টপিক পড়লেই কিন্তু আমরা দুটো সৃজনশীল কমন পেতে পারি ঠিক আছে এবং আমাদের তরিত রসায়ন থেকে আমরা ইএম এফ পাত্রের ম্যাথ তারপরে আমাদের যে একটা সূত্র আছে ডাব্লিউ সমান এম আই টি বাই এন এফ এই সূত্রের যে ম্যাথ গুলো আছে এই কয়েকটা জিনিস দেখলে আমরা একটা সৃজনশীল কমন পেতে পারছি তার মানে কি দুইটা চ্যাপ্টার পড়লে আমরা দুইটা সৃজনশীল তিনটা সৃজনশীল কমন পাচ্ছি এবং টপিক গুলো বলে দিলাম এখন দেখো তোমাদের ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখি তোমাদেরকে কিন্তু একদম প্রপার কেমিস্ট্রি সাজেশন দেওয়া আছে যেটাতে কতে তে গ খ কোনটাতে কোন সৃজনশীল আসবে কি কোশ্চেন সব বলে দেওয়া আছে এবং সেই ভিডিওটা কিন্তু আমি কমেন্ট বক্সে তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দিয়েছি সেটা কিন্তু অবশ্যই দেখবে এবং সেখানে আমি ডিটেলসই এমন আলোচনা করা হয়েছে যাতে তোমরা 90% আপ কমন পাও এর জন্য কিন্তু আমরা এই ভিডিওতে সেই কথাগুলো আলোচনা করছি না এরপর তুমি তিন নম্বর অধ্যায়টা পড়তে পারো তিন নম্বর অধ্যায় থেকে যদি আমরা জারুন বিচারণের ম্যাথটা পড়ি তাহলে কিন্তু আমরা একটা সৃজনশীল ইজিলি কমন পেতে পারি এছাড়া আমরা ঘনমাত্রা এবং ঘনমাত্রার যে ম্যাথ রয়েছে সেটা পড়লেও কিন্তু আমরা খুব সহজে আরেকটা সৃজনশীল কমন পেতে পারি এছাড়া রয়েছে আমাদের মিশ্রণের প্রকৃতি কি হবে সেই টাইপের ম্যাপটা ঘয়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট তো এই কয়েকটা জিনিস পড়লেই আমাদের তৃতীয় অধ্যায়টাও কমপ্লিট হয়ে যাবে আর তোমরা যারা জৈব যৌগ পারো তাদের তো আর কোনো ব্যাপারই নেই কারণ সেখান থেকে দুইটা থেকে তিনটা সৃজনশীল একটা অধ্যায় থেকে কমন চলে আসে তাহলে তোমাদের তো আসলে কোনো চিন্তাই নেই তোমরা যারা জৈব যৌগ পারো তা তো সেফ পজিশনে অলরেডি রয়েছে তো এই হচ্ছে তোমাদের আজকের সাজেশন তোমরা অবশ্যই কমেন্টে দেওয়া ভিডিওটা দেখে আসবে তাহলে তোমরা একটা ডিটেলস ধারণা কিন্তু পেয়ে যাবে তো আজকে এই পর্যন্তই দেখাব ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের যদি আর কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে করতে ভুলে যাও না আজকে এই পর্যন্তই দেখাব ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো ভালো থাকো আসসালাম